যদি মানুষ সত্যি অনুভব করতে পারত, কারো নীরবতাও কখনো কখনো কান্নার চেয়ে তীব্র, তাহলে কেউ কারো ভেতরটা ভেঙে ফেলতো না এত সহজে। সবাই দেখে কার মুখে হাসি, কিন্তু কেউ দেখে না সেই হাসির নিচে চাপা পড়ে থাকা ক্লান্তি। কিছু মানুষ শুধু বেঁচে থাকে নিজের মতো করে সব ব্যথা লুকিয়ে। তারা মুখে কিছু বলে না, তবুও চোখে জমে থাকে এক রাশ প্রশ্ন, আর প্রতিটি নিঃশ্বাসে আটকে থাকে ব্যথার হাহাকার। সবচেয়ে কষ্ট হয় তখন যখন যার জন্য কাঁদে মানুষ, সেই ভাবে কিচ্ছু হয়নি। যে কাঁদে সে জানে ভেঙে যাওয়া কেমন লাগে, আর যে ভাঙে সে কখনো বোঝেও না ভাঙার শব্দ কতটা নির্দয়।